Arpita-r Rannaghor। আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। soyabean খেতে খেতে যদি একঘেয়েমি লাগে soyabean এর তরকারি, তবে soyabean টা তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগবে খেতে। এটা খেতেও যেরকম সুস্বাদু হয়, এটা বানাতেও কিন্তু সময়টা খুব কমই লাগে। তাহলে চলো আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা আমার সব ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি 150 গ্রাম soyabean নিয়েছি। soyabean টা গরম জলটা ভালো মতো ফুটিয়ে গরম জলের মধ্যে soyabean টা কিছুক্ষণ রেখেছিলাম। তো রেখে যখন soyabean টা নরম হয়ে গেছে, soyabean এর থেকে ভালো করে দেখো জল নিংড়িয়ে নিয়েছি। নিংড়িয়ে soyabean টাই পাত্রে রেখেছি। দিলাম একটু নুন, আর দিয়ে দিচ্ছি soyabean এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা আমি একটু 1 টেবিল চামচ মতো দিলাম। আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কালারের জন্য, ঝালের জন্য একেবারেই না। এটা একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি, কারণ কি এখানে আমি 150 গ্রাম soyabean নিয়েছি। এবার সব কিছু soyabean টার সাথে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে সব মশলাগুলোর সাথে দেখো soyabean টা মাখিয়ে নিলাম। এবার এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে সবার প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে যে soyabean গুলো ভালো মতো মাখিয়ে নিলাম সেটাকে একটু ভেজে নেব। তেলটা কিন্তু খুব ভালো করে গরম হলে তবেই কিন্তু soyabean গুলো দেবে। দেখো যেহেতু ডিম দিয়ে মাখিয়ে নিয়েছি, soyabean গুলোর গায়ে একটা হালকা মতো ডিমের একটা কোটিংও আসছে। এটা যদি তোমরা শুধু শুধু চাও স্ন্যাক্সের হিসাবেও সসের সাথে তোমরা সার্ভ করতে পারো। এটা ডিম দিয়ে soyabean দিয়ে বেশ ভালোই লাগে, শসা পেঁয়াজ কেটে দিয়ে সাথে। এটা কিন্তু নিজে একটা স্ন্যাক্স আইটেম হিসাবেও তোমরা সন্ধ্যাবেলায় দিতে পারো।
দেখো soyabean টা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। প্রায় 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভেজেছি, হাই ফ্লেমে রাখিনি যাতে পোড়া না লেগে যায়। এবার soyabean টা আমি তুলে নেব। কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল। তেলটা গরম হয়ে গেছিলো, এবার এর মধ্যেই দেখো দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। আদা রসুনটা হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজগুলো দেখো আমি এইভাবে মাঝখান থেকে কেটে এরকম শেপ দিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামটাও একইভাবে করেছি। মানে চাইনিজ আইটেম যখন রান্না হয় সাধারণত পেঁয়াজ ক্যাপসিকামগুলো এইভাবেও কাটে, অনেক ক্যাপসিকাম অনেকে আবার লম্বা লম্বা করে কাটে, তবে আমি এইভাবে কেটেছি। এবার প্রায় 1 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজ আর ক্যাপসিকামটা। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু নুন, পরিমাণ বুঝে নুনটা ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি আবার একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ দেওয়াতে ঝালটা কিন্তু গোলমরিচের গুঁড়োতেই হয়ে যায়। আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো, এটাও সম্পূর্ণ কালারের জন্য, মানে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু ঝালের জন্য একেবারেই না, আমার বাড়িতে শুকনো লঙ্কা দিয়ে একেবারেই রান্না হয় না, কাঁচা লঙ্কাতেই হয়। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সয়া সস, এটা ডার্ক সয়া সস ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম দেখো 2 টেবিল চামচ টমেটো সস। ওই একই চামচের মাপেই দেবে, যেটাতে সয়া সস দেবে সেটাতেই টমেটো সস দেবে, তবে টমেটো সসটা একটু বেশি দেবে। এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই সস দেওয়ার পর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কম রাখবে, এবং যখন এটা নাড়াচাড়া করবে তখনও কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মানে লোতে রাখবে, নালে কিন্তু সস জ্বলে যেতে পারে, জিনিসটা নালে তেতো হয়ে যাবে তখন। আর এর মধ্যে একটু চিনি দিলাম, এটা হচ্ছে জাস্ট সব ব্যালেন্স করার জন্য। আর দিচ্ছি এর মধ্যে একটু গ্রিন চিলি সস, এটা আগে দিতে ভুলে গেছিলাম তাই এটা এখন দিয়ে দিলাম। আর দিলাম অল্প একটু ভিনিগার। এবার হচ্ছে মশলা সব সসগুলোর সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, আদা, রসুন ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, সেটা একটু জলে গুলিয়ে নিয়েছি, সেই কর্নফ্লাওয়ার স্লারিটাই এর মধ্যে দিলাম। কর্নফ্লাওয়ার স্লারিটা দেওয়ার পর এর মধ্যে অল্প একটু জল ব্যবহার করলাম, কারণ কি এটা এখনও ফুটবে, এর জন্য আর একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। ওই ধরো ছোটো কাপের 1 কাপ জল। এবার এটা হচ্ছে ফুটতে দিতে হবে ভালো মতো। দেখো ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে যে soyabean টা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। soyabean টা দিয়ে এটা আরেকটু ফোটাবো, যাতে soyabean এর মধ্যেও এই গ্রেভির সেই স্বাদটা চলে যায়। একটু ভালো মতো আগে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট হয়ে গেছে। দেখো ঝোলটা অনেকটা কমে গেছে, soyabean টা ভালো করে টেনে নিয়েছে। এটা 5-6 মিনিট রাখলাম যাতে ভালো করে soyabean গুলো একটু মজে যায়। তো এটা তৈরি হয়ে গেল। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই সেই মতামত তোমাদের আমাকে সে কমেন্টসে জানিও। আর এই রান্নাটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে তোমরা আমার সব ভিডিও নোটিফিকেশান পেয়ে যাও। তাহলে আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।